হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এই আলোচনা যদি কেউ একটু খেয়াল করে শোনে তো অবশ্যই তিনি অবশ্যই আল্লাহর তরফ থেকে কিছু জ্ঞান পাবেন। তবে আজকের যে আলোচনাটি সেটি হলো যে আমি এ পর্যন্ত আপনাদের সম্মুখে যে আলোচনাগুলো করেছি সেই আলোচনাগুলোর, যেমন অনেকে বলে থাকে যে আপনি যে কথাটা বললেন এই কথাটা কোন আয়াতে আছে, এই কথাটা কোরআনে কত নম্বর সূরাতে আছে, আমাকে এই কথাটা বলে থাকে। তবে আমি তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো, দেখেন যে 30 পারা জাহের করেছেন আল্লাহ, এবং দেখা গেছে 30 পারার মধ্যে 30,000 কালাম আল্লাহ জাহের করেছেন। কিন্তু দেখা গেছে যে মূলত 90 পারার মধ্যে যদি যাই তাহলে আরও 60,000 তিনি সিনাই সিনাই রেখেছেন। এবং দেখা যায় রুহানি জগতে, আত্মজগতে বা আল্লাহর সিদরাতুল মুনতাহাতে সে কোরআনকে আল্লাহ সংরক্ষণ করেছেন। তো এখন বলতে চাই যে এই পৃথিবীতে যারা সাধনা করেছে বা সাধন করতেছে বা কেউ সাধু হয়েছে, তারা কিন্তু আল্লাহর তরফ হইতে যে কিছু জ্ঞান পায়। যেমন একটা কথা আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিব্রাইলের মাধ্যমে বলা হয়েছিল যে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এই যে রব্বি জিদনি ইলমার মধ্যে যেই জ্ঞান আল্লাহ দান করেন সেই জ্ঞানটা কি? সেই জ্ঞানটা হলো অগণিত জ্ঞান। সেই জ্ঞানটা হচ্ছে অসীম জ্ঞান, যে সসীম জ্ঞান জীবে লাভ করে, আর পরমাত্মার মধ্যে অসীম জ্ঞান, যা যেই জ্ঞানের কোনো সীমা নেই, আর সেই অসীম থেকে কিন্তু আল্লাহ মানুষকে দান করে থাকে। আর সেটি 90 পারা, এবং 100-তে পূরণ করতে গেলে আরও 10 আরও গোপনে রয়েছে। যাই হোক, সেখানে গেলাম না। তো মানুষকে কিন্তু আল্লাহ জাহের করে এই 30 পারা দিয়েছেন, আরও 60 পারা কিংবা 60,000 কালাম আল্লাহ কিন্তু আল্লাহর কাছে রেখেছেন। আর সেখান থেকে কোনো সুফি সাধু বা কোনো আল্লাহর অলিকে সেখান থেকে দিয়ে থাকেন। আচ্ছা, সেখানের কোরআনের যে কিছু বিষয় সেখান থেকে যদি আমি বলি তো অবশ্যই মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। সেটি হলো যে একজন মানুষ যখন বিপদগ্রস্ত হয়েছে এবং একজন অলিয়া আউলিয়ার চরণে পড়েছে যে বাবারে এই সমাধানের জন্য বহুত ঘুরেছি, বহুত কিছু করেছি, আমার সমাধানটা হচ্ছে না, তখন কোরআন খুলে এই সমাধানটা পাচ্ছেন না।
তখন কি হলো? সে আল্লাহর অলি, সে 90 পাড়ার মধ্যে যে আরও 60 পাড়া কিংবা 60,000 কালাম যে রয়েছে, সেখানে যখন ডুব দিলেন, তখন সেখান থেকে তিনি এনে বললেন যে তুমি এই কাজগুলো এভাবে এভাবে করো, তখন তোমার এই সমাধান হয়ে যাবে। তখন ঠিকই তিনি যখন এভাবে কাজগুলো করলেন তখন তার সমাধান হয়ে গেল। তাহলে যে একটি পাতার মধ্যে আমরা 30 পারা একটি কোরআন পাতা রূপে এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখে শুনে পরে আমরা এখান থেকে বলতে হয়। আরেকটা হলো অদেখা কোরআন, যা চর্মচোখে দেখা যায় না, সেটাকে রুহানি ইনসান কথা বলা হয়েছে, যে রুহানি ইনসানিয়তের কোরআন। এবং আরও একটি হলো যে আল্লাহ বলেছে আমার কোরআনকে আমি সিদরাতুল মুনতাহাপুরে আমি সংরক্ষণ করে রেখেছি। সিদরাতুল মুনতাহায় যে আল্লাহ কোরআনকে সংরক্ষণ করেছে, যাকে লৌহে মাহফুজের কথা বলা হয়েছে, যে আমার কোরআনকে আমি লৌহে মাহফুজে সংরক্ষণ করেছি, যে এই কোরআন কেউ ধরতে পারে না, ছুঁইতে পারে না এবং পোড়াতে পারে না, নকল করতে পারে না। তাহলে বর্তমানে যদি আমরা কোরআন শরীফটা খুলি, দেখা গেছে যে 6666টি আয়াত পূর্ণতা পায় না, কমেছে। তে কমালো কে? তাহলে পাতার কোরআনটাকে 9-6 করেছে। কিন্তু দেখা গেছে যে 60,000 কালাম যে আল্লাহ গোপনে রেখেছে, সেটি অলি আউলিয়াদের সিনার মধ্যে দিয়ে দেয়। আরও যে 10, সেটি আল্লাহর হাতে রাখে, আর ওখান থেকেও দেয় যদি ওরকম আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু হয়। তবে হে জগতবাসী, আমাকে যারা এরকম বলে থাকে যে আপনি এই কথাটা পেলেন কোথায়, কোরআনে কত নম্বর আয়াতে? বাবা, কোরআন তো 30 পর্যন্ত সীমাবদ্ধ, 90 পর্যন্ত, 60 তো আল্লাহর কাছে রেখেছেন, সেগুলো তো সাধারণ মানুষকে দেয় না। যারা আল্লাহর ঘনিষ্ঠ বন্ধুত্ব অর্জন করেছে তাদেরকে এটা দিয়ে থাকে। এবং সেটা দিয়ে সেই কোরআনের বিষয়টা বলবো যে মানুষ মৃত্যুবরণ করবে কবে, ওই 60,000-এর মধ্যে আছে। আর সেই 60,000-এর কোরআন যে পড়েছে, সে একমাত্র সেখান থেকে দেখে বলতে পারবে তার মৃত্যুটা কবে হবে। এবং সেই কোরআন কথা বলে, সেই কোরআন জীবিত। যদি বলে দেয় যে হ্যাঁ তুমি এমুক দিন এমুক সময় তোমার ইন্তেকাল হবে, তবে তার মৃত্যুর খবরটা এই পৃথিবী থেকে পেয়ে গেল। আর যারা 30-এর মধ্যে থাকবে তারা মৃত্যুর খবর এবং কাল কি হবে, 6 মাস পরে কি হবে সেটা বলতে পারবে না। একজন অলিয়া উলিয়া বলতে পারে, আর এই বলার ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছে। আচ্ছা, আজকের কথার মূল বিষয়টি হলো কি, যে আমাকে অনেকেই বলে থাকে যে এই কথাটা আপনি পেলেন কোথায়? তো এখন সেই কোরআন কি আমি তাকে দেখাতে পারবো? তবে যদি এই পৃথিবীতে কোনো প্রেমিক বা জ্ঞানী হয়ে থাকে, তারা কখনো এটা বলবে না। যদি আপনার জ্ঞানে ক্যাচ করে যে হ্যাঁ কথাটা সঠিক, তাহলে আপনি রাখুন। আর যদি বলেন, ভাবেন যে এই কথাটা ঠিক না, তাহলে এটা আপনার জ্ঞানের মধ্যে রাখবেন না, এটা মস্তিষ্কে রাখবেন না।
যে আরেকটা কথা হলো যে ইউটিউবের মধ্যে মানুষ অনেক কথা ছাড়তেছে, অনেক কিছু ইউটিউবের মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু আপনার জ্ঞানে কর্মক্ষেত্রে যদি আপনার না মেলে তাহলে আপনি কথাটা রাখবেন না। আর যদি দেখেন যে না, আমি এই কথাটা ভালো লেগেছে এবং আমার যুক্তিতে মিলেছে, আমার জ্ঞানে ধরেছে, তাহলে এই কথাটা আপনি রাখুন। তো এরকম কথা বলবেন না যেটা পেলেন কোথায়। আপনার যুক্তিতে না আসলে এটা আপনি ডিলিট করে দিন, আপনার মস্তিষ্কটা রাখবেন না। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি সেই উদ্দেশ্যেই করা হলো। যদি কেউ ভাবে যে না, এরকম আমি মানতে পারবো না, কিন্তু মানতে না পারলেও বাবা এটা কিন্তু ঘটতেছে। বহু আউলিয়ার জীবনে দেখা গেছে তিনি মৃত্যুর খবরটা বলে গেছেন এবং সেই সময় চলে গেছে। আমার বাবা আসাদুল্লাহ চিশতী তিনিও তার মৃত্যুর খবরটা বলে গেছেন যে বৈশাখ মাসের 17 তারিখে এতটা সময় আমি চলে যাব। তখন দেখলাম যে ঠিক টাইমেই তিনি চলে গেলেন। তাহলে তিনি যে চলে গেলেন তার মৃত্যুর খবরটা কোত্থেকে পেয়েছে? এই 30 পারা থেকে? না বাবা, তিনি সেই 60,000 কালাম যে আল্লাহর মধ্যে গোপন রেখেছে, আল্লাহর পছন্দ মতো কোনো বান্দাকে বা বন্ধুকে এ আয়াতগুলো দেয়, এখান থেকে তাকে জানিয়ে দেয় অগ্রিম খবর, এবং মৃত্যুর পরে সে আত্মগতভাবে কোথায় যাবে, কোথায় তার বাসস্থান হবে, সে কি বেহেশত না সে মুক্ত না সে কোথায় যাবে, এই জিনিসটা তাকে অগ্রিম জানানো হয়। তবে আজকের আলোচনাটি যদি কেউ বুঝে থাকেন তো অবশ্যই আমাকে কেউ এমন কথা বলবেন না। আমাকে কেন, কোনো মানুষকেই বলবেন না। কেননা যে একটা কথা যদি কেউ মিথ্যে বলে তাহলে তার সাজা তো সে পাবেই। তবে কিছু কিছু কথা আছে যে আল্লাহ বান্দার মুখ দিয়ে প্রকাশ করে, আর সেই কথাগুলো যারা পৃথিবীতে অজ্ঞানী অল্পজ্ঞানী তারা বুঝবে না। তাই আমি বলবো, আপনাদের যদি আজ এই কথাগুলো জ্ঞানে ধরে ভালো লাগে তো এমনটা না করা ভালো। আর যদি আমাদের চ্যানেলের আলোচনা আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলে রাখবো, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।